আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রে সেটা স্মার্ট কার্ড হতে পারে, আবার স্মার্ট কার্ড ছাড়াও হতে পারে, অনেক ধরনের ভুল দেখা যায়। এখন এই ভুলগুলোর জন্য নানা ধরনের প্রবলেম সৃষ্টি হয় আমাদের দৈনন্দিন জীবনে। কি কি ভুল দেখা যায়, যেমন অনেকের পিতামাতার নামে ভুল, পিতামাতার নামে সম্পূর্ণ ভুল, অথবা পিতামাতার নামে মুদ্রণজনিত ভুল, আবার অনেকের বয়সের ভুল, স্বাক্ষরের ভুল, অনেক ধরনের ভুল লক্ষ্য করা যায়। আজকে আমি পিতামাতার নামের মুদ্রণজনিত ভুল ও পিতামাতার নামের সম্পূর্ণ ভুল কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে বলবো। যাদের সার্টিফিকেট আছে তারা তো খুব ইজিলি এটা সলভ করতে পারবেন, সংশোধন করতে পারবেন। আর যাদের ডকুমেন্টস নাই তারা কিভাবে সংশোধন করবেন, তাদেরও কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন একটা সুযোগ দিচ্ছে। তো খুব সহজে আপনারাও আপনাদের পিতামাতার নাম সম্পূর্ণ চেঞ্জ অথবা পিতামাতার নাম মুদ্রণজনিত ভুল সংশোধন করতে পারবেন। এক্ষেত্রে কি করতে হবে, আমার ভিডিও দেখানো ইনস্ট্রাকশনগুলো ফলো করলেই আপনি খুব ইজিলি আপনার পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। নাম মুদ্রণজনিত ভুল বা সম্পূর্ণ ভুল থাকলে সেটা পরিবর্তন করার জন্য প্রথমত আপনাকে আবেদন করতে হবে। আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে service service dot N I D W dot gov dot B D লিখে এন্টার চাপুন। তারপর আপনার মাঝে ইন্টারফেস আসবে। উপরে দেখেন তিনটা অপশন আছে, হোম, ফিস অ্যান্ড ডাউনলোড। আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে এখান থেকে আপনি সংশোধন ফর্মটা নিয়ে নেবেন। এই দেখেন, তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম, এখানে ক্লিক করবেন, ফর্মটা পাবেন। এই ফর্মটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে এটা ফিল আপ করবেন। এখন যেহেতু আপনার পিতার নামের ভুল, মাতার নামের ভুল, এই ক্ষেত্রে আপনার এই দেখেন গ ঘ এখানে সেকশন আছে, এই সেকশনে তুলে দিবেন। প্রথমে বর্তমান এনআইডিতে যে নাম আছে সেটা তুলবেন, আর আপনি যেটা সংশোধন চান সেটা এখানে দ্বিতীয়তে তুলে দিবেন। তো এটা পূরণ করে টাকা পেড করার পরে আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এটা কিভাবে পূরণ করতে হয় এই রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আছে, আশা করি সেটা দেখে নেবেন। আর আমি আপনাদের তো ফর্মটা দেখিয়েই দিলাম। তো এখন দেখাবো আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আবার ডকুমেন্টস ছাড়াও সেটা সংশোধন করবেন। মাতার নাম মুদ্রণজনিত ভুল হলে আপনার নিচের ডকুমেন্টসগুলো লাগবে। এটা আপনার পিই, সিআই বা J S C, S S C, H S C, honours, masters এর সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন কার্ড অথবা এডমিট কার্ড অথবা মার্কশিট। দুই নম্বর লাগবে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র। তিন নম্বরে লাগবে পিতা মাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র যদি আপনার কাছে না থাকে। এবং চার নম্বরে লাগবে ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম সনদ, শিক্ষা সনদ, যেগুলোতে পিতামাতার নাম সম্পূর্ণ সঠিকভাবে আছে। তারপর এখন কথা হলো আপনার ডকুমেন্টস নিয়ে। সেক্ষেত্রে আপনি কি করবেন, শিক্ষাগত যোগ্যতা যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার লাগবে অনলাইন জন্ম সনদ, পিতামাতার জাতীয় পরিচয়পত্র। তিন নম্বর লাগবে পিতামাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র না থাকলে। চার নম্বর লাগবে ভাই বোনের জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম সনদ বা শিক্ষা সনদ। এগুলো থাকলেই আপনি খুব সহজে আপনার পিতামাতার নাম মুদ্রণজনিত কারণে সংশোধন করতে পারবেন, আবার সম্পূর্ণ ভুল হলেও সংশোধন করতে পারবেন। আর যদি আপনার সার্টিফিকেট নাও থাকে তবু আপনি সংশোধন করতে পারবেন। যে নিচেই সুন্দরভাবে লিখে দিছে শিক্ষাগত যোগ্যতা না থাকলে। সো যাদের পিতামাতার নামে ভুল আছে অতি শীঘ্রই আপনারা এটা পরিবর্তন বা সংশোধন করতে পারেন আমার দেখানো নিয়ম অনুযায়ী। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।